Bye bye Riyan.
বাবা আলিজে। তো এখন এই বাস্কেটটা রেডি করে ফেলবো। বাস্কেটটা
Kula please.
Chicken curry হচ্ছে লাউ দিয়ে রান্না করতেছে জিসাবু। হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে অনেকগুলো প্ল্যান ছিল, তো আমি একটু ব্যস্ত ছিলাম সারাদিন। তো তারপর নুহাশ আমাকে নিয়ে আসলো, আর বাসায় আমি অবশ্য গুছাই দিয়ে আসছিলাম যে খুকিয়াপুর বাসায় কী কী নিয়ে আসবো মানে ডেকোরেশন করার জন্য, যেহেতু আমাদের নতুন অতিথি আসতেছে, তো নতুন অতিথিকে তো বরণ করার জন্য টুকটাক কিছু প্রিপারেশন লাগে। আমি অলরেডি অর্ডার করে রেখে দিয়েছিলাম খুকিয়াপুর বাসায়, কারণ আমাদের বাসায় তো আমরা ওরকম থাকা হয় না, তাই দেখা যায় যে ডেলিভারি মানে অনলাইন অর্ডার করলে তখন মানে ফেরত চলে যায় আর কি। তাই আপুর বাসায় বেশিরভাগ আমি অর্ডার করে থাকি। তো সব কিছু চলে আসছে, চলে আসার পর খুললাম, কিন্তু মনটা অনেক খারাপ হয়ে গেছে, কারণ welcome home baby girl যে ব্যানারটা ছিল ওই ব্যানারটাতে welcome হোমের মানে সব কিছু ঠিক আছে, জাস্ট গার্লের এলটা মিসিং ছিল। তো নুহাশ খুঁজতেছিল, ভাবছে যে চিপে চাপে পড়ছে কিনা, বাট কোথাও পড়ে নাই। তো কি করার, নুহাশ বলতেছে এখন তাহলে কি আর করা যায়, আমরা পরে যেভাবে সেই কাজ পরে আবার এভাবেই মানে করতে হয়েছে আর কি, এটার মধ্যেই করতে হয়েছে, কারণ এখন আমার আবার রিটার্ন করে আবার ওদেরকে মানে ইয়ে করার মতো কোনো সুযোগও নাই, তার জন্য আর কি। তো দেখা গেছে যে ভালোই মানে করে ফেলছি পরে। আর এদিকে নুহাশ আমাকে অনেক হেল্প করতেছিল। আমাদের হাতে সময়ও কিন্তু অনেক কম ছিল, যেহেতু মানে আমরা আসছি বিকেলে, আবার নুহাশের কাজ চলে যেতে হবে। আর হেপি আপু মামুন ভাইয়া চলে গেছে হচ্ছে নতুন বেবির জন্য শপিং করতে, যেহেতু বেবি আসতেছে আসলে জার্নি করে তখন তো আর এত কিছু কেনা যাবে না, আর ছোট একটা বাচ্চাকে নিয়ে আসলে খুকি আপুও অনেক লং জার্নি, তো ওর পক্ষেও আর বের হওয়াটা সম্ভব হবে না। তার জন্য মামুন ভাই আর হেপি আপু বাচ্চার যাবতীয় যা যা লাগে সব কিছু নিয়ে আসতেছে, আর আমরা এদিকে বাসা মানে সব কিছু ঠিকঠাক করে ফেলতেছি আর কি। তো আসলে অনেক ভাল লাগতেছে যে খুকি আপু আর নতুন বেবি আসবে অনেক দিন পর, আর আমরা ওদেরকে অনেক দিন পর দেখব, আর নতুন অতিথিকে দেখবে স্পেশালি। অনেকেই বলতেছিলেন যে এত ছোট বেবিকে নিয়ে ট্রাভেল করার কি কোনো রেস্ট্রিকশন আছে কিনা। রেস্ট্রিকশন নাই, আপনার শরীরের কন্ডিশনের উপর ডিপেন্ড করবে যে মানে আপনি ট্রাভেল করতে পারবেন কিনা। ওইটা আসলে মানে ফ্লাইটে কোনো প্রবলেম হয় না। তো খুকি আপু তো একাই ট্রাভেল করতেছে, লাকি আপুর সময় আলহামদুলিল্লাহ করতে পারছে।
তারপর এগুলো সব ঠিকঠাক করে আবার হেঁপে পড়ে ওইখান থেকে শপিং করে চলে গেছে ভাইয়ার ওইখানে। তো আমাকে ফোন দিল যে তুমি ভাইয়ার এখানে আসো। পরে আমি ভাবলাম যে হ্যাঁ যাবো, কিন্তু আগে আমার সব কিছু গুছাই দিয়ে যেতে হবে, কারণ নুহাশও তো কাজে চলে যাবে, আমার একার পক্ষে তখন কিন্তু অনেক কঠিন হয়ে যাবে। কালীনি দুজন মিলে তাড়াতাড়ি করে করে ফেললাম। আবার অনেকে বলতে পারেন দেয়ালে কেন আপু লাগাচ্ছেন, আমরা যে ট্যাপগুলো ইউজ করতেছি দেয়ালে এগুলো হচ্ছে দেয়ালের জন্য কালারের কোনো প্রবলেম হয় না, কিন্তু খুকিয়াপুর যে বাসা, এই বাসায় ল্যান্ডলর্ড ফোরটিন কি ফিফটিন ইয়ার্স আগে কালার করছিল, তারপর উনি নিজে ভুলেও কালার করে নাই, ইভেন আমরা ওঠার সময় ওরা কালার করা দেয় নাই। তার জন্য দেখা গেছে মানে এই কালার বা দেয়ালের অবস্থা এমনিতে অনেক খারাপ। তারপরেও আমরা ভালো টাইপের ট্যাপ ইউজ করছি, আমাদের বাসায়ও সেম, কারণ আমাদের বাসার কালার কিন্তু অনেক ভালো। আর নুহাশ কাজে চলে যাচ্ছে, তো আমি ওকে বিদায় দিয়ে দিতেছি, কারণ লাস্ট ফিনিশিং যেগুলো আছে এগুলো আমি একাই করে ফেলবো। বাসায় স্টিল আমি একা, কারণ হেপে পুরো হচ্ছে ভাবির বাসায় চলে গেছে। তো ভাইয়াও আসবে আমাকে নিতে, কিন্তু তখন আমি জানি না যে ওরা ভাবির বাসায়। তো আমার সাজানো শেষ হওয়ার পর আপু ফোন দিছিল আর কি। তারপর আমি উপর থেকে ড্রেস নিয়ে আসছি, বেবির যেগুলো ড্রেস আছে, ইভেন বেবির কিন্তু আরও অনেক নতুন নতুন ড্রেস আসতেছে। বেবির পাপা, খালা, মানে সবাই তো নতুন বেবির জন্য তো দেখা যায় মানে ড্রেস কিনতে ভালোই লাগে, স্পেশালি মেয়ে বেবিদের ড্রেস দেখলে তো মাথা গরম হয়ে যায়। তো সব কিছু গুছাই রেখে দিব। আর মামুন ভাইয়া তো ছোট মেয়ের জন্য অনেক শপিং করছে, ইনশাআল্লাহ দেখাবো কি কি কিনছে ভাইয়া। আমার মানে এই ভিডিওটা ভয়েস ওভার দেওয়ার সময় আমি একটা খেয়াল করলাম আমি এত বড় ভুল কেমনে করলাম, মানে ড্রেসটা মাথাটা আমি নিচে দিয়ে দিচ্ছি আর ড্রেসের নিচের অংশটা উপরে দিয়ে দিচ্ছি। এটা আমি তখন যখন মানে ফুলায় আমি ভাবছিলাম এটা ফিডারের মতো লাগছিল আমার কাছে, তার জন্য আমি এমন দিয়ে দিছি। এখন আমার ভিডিওটা মানে সময় খেয়াল হইলো আরে এটা তো মানে ড্রেস ছিল। যাই হোক, যতটুকু পেরেছি আসলে কম সময়ের মধ্যে ততটুকু করার ট্রাই করেছি। আর আমার ভাইও চলে আসছে আমাকে নিয়ে যাওয়ার জন্য, খুকিয়াপুর অলরেডি এয়ারপোর্টে চলে আসছে। দোয়া করবেন যেন তারা সুন্দরভাবে লন্ডনে এসে পৌঁছাতে পারে। আর ভাইয়ের বাসায় চলে আসছি। ভাবি হচ্ছে লাউ দিয়ে চিকেন রান্না করতেছে কালকের জন্য, কারণ খুকিয়াপু কিন্তু এখন পর্যন্ত ভাইয়ের কাছে লাউ খায় নাই, তো এটাই প্রথম হবে। তারপরে ভাজি করতেছিল মানে লাউয়ের ছিলকা, আর এত মজা হয়েছিল প্রত্যেকটা খাবার। আমরা খাওয়া দাওয়া করে তারপরে বাসায় চলে আসবো আর কি। মামুন ভাইয়া প্রথমে আমাকে আমার বাসায় দিয়ে দিবে, তারপর ওরা ওদের বাসায় চলে যাবে, কারণ যেহেতু মানে কালকে এয়ারপোর্ট যাওয়া লাগবে সকালে একদম আর্লি মর্নিংয়ে আমি আমার বাসা থেকে রেডি হয়ে ফ্রেশ হয়ে তারপর রওনা করব, তাহলে আমার জন্য অনেক ইজি হবে। তো আমরা রওনা করে ফেলছি।
সবাই দোয়া রাখবেন যেন আপুরা সুন্দরভাবে আসতে পারে। ইনশাল্লাহ নেক্সট ভিডিওগুলাতে আমাদের ফ্যামিলি সবাই আবার অনেকদিন পর একসাথে হব। যদিও বাচ্চাদের স্কুল কিন্তু লন্ডনে খুলে ফেলছে, হলিডে শেষ, তো দেখা গেছে সবাই সবার স্কুল নিয়ে ব্যস্ত, ভাবিরাও জয়েন করতে পারবে না কারণ বাচ্চাদের স্কুল আছে। এটাই আসলে ফ্যামিলি হয়ে গেলে সবাই সবার ফ্যামিলি নিয়ে ব্যস্ত হয়ে যায়, এটাই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।